পড়াশোনার বয়সে কারো ভেঙেছে মন,
যবে থেকে মন ভেঙেছে
আর কেউ ইনস্টাগ্রামে এসে আম বিক্রি করছে, কারো বা হাতে মালের বোতল,
এই সাদা কালো
কেউ বা পার্কে গাড়ি চালাচ্ছে, আর কেউ বা ব্রিজে মুজরা করছে। চলো আর কি তাহলে লেট করা যাবে, ভিডিওতে আগুন ধরে দেবো বার। কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমার এই ভাই আবার roast video নিয়ে চলে এসেছে। ভিডিওটা তো দেখার জন্য বাঁচে থাকা লাগবেই। আর বেশি বক না বক বকে ভিডিওটা স্টার্ট করা যাক। স্টার্ট করার আগে একটা কথা বলছি যে কানে হেডফোন লাগিয়ে নাও, ঠিক আছে? চল।
যবে থেকে মন ভেঙেছে
বোনের আমার মন ভেঙে গেছে, কি করে?
থেকে একটা কথা শিখেছি,
কি শুনেছিস বোন, সেটা তো বল আগে।
ভালো কাউকে বাসবো না,
ভালো তো না বাসাই ভালো,
খেলবো সবার।
খেলবু সবার সাথে। কি লুডু না অন্য কিছু? আস্তে আস্তে আম। তোর আবার আমের কেজি কত? একশো কে মাল কি দেড়শো মে, না দেড়শো কে মাল একশো মে? তোর আমের মোর প্রয়োজন নাই, তোর আম ছোট ছোট, মোক আমল লাগবে বড় বড়। যেদিন হবে ওদিন মোকস মই নিশ্চয় নিম।
रहा नहीं जाता।
এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন,
সাদা কালো দুনিয়াটা দেখবো তো রঙিন, কিন্তু তোমার হাতে ওইটা কিসের বোতল?
এমনই কামাল করে এই আলাদিন।
এই আলাদিন তো কাজ করে, ভালোই কাজ করে, কিন্তু বাড়ি এসিয়া জুতের ডাং খাওয়া খাবে।
বিষ নয় অমৃত জানবে।
এটা যদি অমৃত হলে হয় তাহলে আর দোকানত থাকলে না হয়, সবগুলো শেষ হয়ে গেলে হয়। প্রতিদিনে একারে তাহলে সবাই নিয়ে আসি খাইলে হয় বাড়ির ফ্যামিলির সাথে।
এই ধাক্কা দিও না, পড়ে।
মনে হয় এদের বিয়ার খেয়ে হয়ে গেছে নেশা, তাই এদের পিছনে কেউ লাথি মার না। এই বয়সে স্কুল না গিয়ে হাতে হচ্ছে বিয়ারের বোতল, আর এই বয়সে স্কুল না গিয়ে হাতে হচ্ছে বিয়ারের বোতল। আজকাল আমাদের ছেলেদের থেকে মেয়েরা খায় বেশি সিক্সটির বোতল। না মামনি, গাড়ি চালাবে সেটা রোডে চালাও না, পার্কে গিয়ে কি বয়ফ্রেন্ডের সঙ্গে গাড়ি চালাচ্ছ তুমি? এইটা আমাদেরকে না জানিয়ে তোমার বয়ফ্রেন্ডকে জানাও, ঠিক আছে? কারণ তোমার গাড়ির ড্রাইভার তোমার বয়ফ্রেন্ড, আমরা নই, ঠিক আছে?
তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি নতুন প্যাসেঞ্জার। আহা, তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি নতুন প্যাসেঞ্জার, মনে হচ্ছে তুমি অনেক পুরনো খেলো। সেটা আমি তোমার দেখেই টের পেয়েছি। তাই আস্তে গাড়ি চালার কোনো চিন্তাই নেই, জোরে গাড়ি চালালে কিছু হবে না। আমার নতুন গাড়ি, কিন্তু তোমার নতুন গাড়ি না, এটা তিন চার থেকে এসে গেছে, কিন্তু আমার নতুন গাড়ি।
বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো,
বাপের হোটেল খায়া বাইক নিয়ে ঘরে, কিন্তু মোর তো বাইক নেই, মুই তো করো না।
সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো,
না না, এইটা তো মোর স্বভাবেই নেই, মোর তো অ্যালার্জি বাসি, অ্যালার্জি দেখলি আবার তুমি দেখো না।
হয়ে হেঁটে ভাবো লাগতাছে ফিটফাট।
পুজো হওয়ার দরকার নেই মোর, মুই ফিটফাটও হনুয়াং, মুই এক নাম্বার পুষ্পা। এখনো বাড়া দাঁড়িয়ে নি আর কি হইতেছি পুষ্পা।
তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে,
ছেলে তোর নেশা নেশা চোখে যখন বিড়ির ধোয়া ওঠে, ও তোর ছেলে তোর নেশা নেশা চোখে যখন বিড়ির ধোয়া ওঠে, সেটা এই আমায় ভাল লাগে। এই দুইটা না পাগলা চোদা হয়ে গেছে।
ওই নেশা নেশা চোখে
মোর কি নেশা নেশা চোখ নাকি দেখো তো, খাইছো নাকি টের পাওয়া যায় নাকি, টের পাওয়া যায় নাকি দেখো তো, বাড়িতে দাবা দেবে দেখো দেখো টের পাওয়া যায়। আর আমার নেশা নেশা বলে চোখ মোর দরকার নেই ভাই তোর মতো পাগলা মারানি। ওর হাট,
সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
তোমার হয়তো পুঁততে ভাল লাগবে, কিন্তু মোর এক নাও ভাল লাগে না আগুনে পুঁততে, বুঝছো? আজকে ভিডিওটা কেমন হল অবশ্যই কমেন্ট করে, কারণ ভালো লাগলে like comment share and subscribe করে দেন। আর এইরকম ভিডিও দেখি চাইলে ওই পেজ ফেসবুক পেজটা ফলো করি পাশে থাকো। আর ফেসবুক ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে এই যে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেন। দেখা লাগছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।